আজকে কি রান্না করা যায় সে চিন্তা করতেছি। আর অবশেষে ফ্রিজ খুলে দেখতেছি দুইটা ইলিশ মাছ আছে। আর দুইটা ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে রান্না করব। আর অনেক দিনও হলো বাজার টাজার করা হচ্ছে না তেমন একটা, আর ঘরে তেমন একটা বাজারও নাই। এই দুটি ইলিশ মাছে পাইছি, দুইটা ইলিশ মাছে রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, সাথ ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে চলে আসলাম মাছ তেলানোর জন্য। আর মাছটা ভালো করে আমি একটু ভেজে নেব। আর আমরা চাঁদপুরের দেশের মানুষ, সবসময় সবাই ভাবে যে আমরা প্রচুর ইলিশ মাছ খাই বা সবসময় আমাদের সবসময় কিন্তু ইলিশ মাছটা খাওয়া হয় না। আর সবাই দূর দূরান্ত থেকে ভাবে চাঁদপুরের কথা শুনলে আমরা অনেক ইলিশ মাছ খাই, সবসময় ইলিশ মাছ খাই, প্রতিদিন খাই। আসলে একদম একটা মানে কি ভুল কথা এবং কি মিথ্যা কথা। আমরা কিন্তু সচরাচর আমরা আপনারা যেরকম হয়তো আমাদের তুলনায় আপনারা অনেক বেশি ইলিশ মাছ খান, কারণ আপনারা যেভাবে হোক কিনেন হয়তো কম পান। কিন্তু আমাদের এখানে আমরা ওই যে অরিজিনাল যে ইলিশ মাছটা ওইটা আমরা ভালো করে চিনি, কোনটা অরিজিনাল আর কোনটা অরিজিনাল না। কিন্তু মানুষও অনেক জায়গার মানুষ অরিজিনাল চিনে না, অন্য দিকের মাছ দেখে কিনে ফেলে কম দামে আর ভাবে যে ওইটা ইলিশ মাছ। আসলে না, আমাদের এখানে কিন্তু সবসময় ইলিশ মাছের দাম অনেক বেশি থাকে। আমরা কিন্তু সচরাচর ইলিশ মাছ কিনতে পারি না। আমি এই ইলিশ মাছগুলো, ছোটো ছোটো ইলিশ মাছগুলো 1500 টাকা দিয়ে কিনছি, কিন্তু এত দাম দিয়ে কি ইলিশ মাছ খাওয়ার এখন কি সময় বলেন? জিনিসপত্রের যে দাম, যদি ইলিশ মাছ আমরা তো 1500 টাকা দিয়ে খাই আর পুরো পুরো মাসটা কীভাবে চলবো বলেন? তারপরও নিলাম। আর এই ইলিশ মাছ দিয়ে আজকে আলু দিয়ে রান্না করব। কিন্তু ইলিশ মাছ কেন জানি না এত স্বাদ, আমার আফিবা খুব পছন্দ করে ইলিশ মাছ। আর ইলিশ মাছের ডিম হলে তার কোনো কথাই নেই। ও ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম দুটোই খুব পছন্দ, খুব পছন্দ করে খেতে। ওর কাছে নাকি ও জিভে দিলে বলতে পারে এটা ইলিশ মাছ, আর অন্য মাছ দিলে সে বলতে পারে এটা ইলিশ মাছ না। আর ইলিশ মাছটা তো আমাদের অনেক পছন্দ, হয়তো সাধ্য বা হাতের নাগালে কোনোটাই সম্ভব না। আর এই ইলিশ মাছ দিয়ে আজকে আলু ঝোল করে রান্না করব। আলু ঝোল করে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখিন কেমন লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এইভাবে খেতে। আর যে ছোট হলো চাঁদপুরের মাছ, যে বলবেন যে আপু আপনি ছোটো মাছ রান্না করতেছেন এভাবে বলতেছেন, না, চাঁদপুরের ছোটো মাছ বড় মাছের তুলনায় ছোটো মাছ আরও স্বাদ। যে খাইছে সে বলতে পারে, সেটা যদি অরিজিনাল মাছ হয় ছোটো মাছ। আর এই ছোটো মাছের স্বাদটাই আলাদা। চাঁদপুরের নদীর পাড়ে আপনি এই ছোটো মাছ দিয়ে ভাত খেয়ে দেখিয়েন, বড় মাছ দিয়ে ভাত খেয়ে দেখিয়েন, নিজে খেয়ে নিজে বলতে পারবেন কোনটার স্বাদ কেমন। বড়টার স্বাদ আলাদা, কিন্তু বড়টার তুলনায় ছোটোটার স্বাদ অন্যরকম, বড়টার থেকেও দ্বিগুণ লাগে ছোটোটার স্বাদ। এই যে আমার তরকারিটাও কথার ফাঁকে তরকারিটাও রান্না হয়ে গেছে। দেখেন ইলিশ মাছের দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল, কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমাদের কাছে খুবই ভালো লাগে এইভাবে রান্না করে খেতে। আর আজকে দুপুরে আমরা এটা দিয়ে খাওয়া দাওয়া সেরে নিব। তো আজকে অনেক কথা হয়ে গেল। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।